প্রতিটি আসর শুরুর পূর্ব মুহূর্তে একটি অস্বস্তিকর অবস্থায় পড়তে হয় আইপিএল এর ফ্রাঞ্চাইজিগুলোকে। নিলামে নাম ওঠানোর পর নানা অজুহাতে আইপিএল খেলতে আসেন না অনেক বিদেশি ক্রিকেটার। এবার তাদের বিরুদ্ধে কঠোর হচ্ছে আইপিএল কর্তৃপক্ষ। নিলামে নাম উঠিয়েও খেলতে না আসা ক্রিকেটারদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে আইপিএল কর্তৃপক্ষ, তাই থাকছে প্রতিবেদনের বাকি অংশে। কোনো ক্রিকেটার নিলামে নাম দেওয়া সাপেক্ষে বিক্রি হওয়ার পর যদি খেলতে না আসে, তাহলে তাকে দুই বছরের জন্য নিষিদ্ধ করার আইন পাশ করেছে আইপিএল। অর্থাৎ পরবর্তী দুই বছর তারা আইপিএল খেলতে পারবে না। তবে যৌক্তিক কারণে কেউ খেলতে না পারলে বিষয়টি ভিন্নভাবে বিবেচনা করবে আইপিএল। গেল জুলাইয়ে আইপিএল এর গভর্নিং বডির সভায় বিদেশি ক্রিকেটারদের নাম প্রত্যাহার ঠেকাতে আইন প্রণয়নের প্রস্তাব করা হয়। টুর্নামেন্টের দশটি ফ্র্যাঞ্চাইজি সবগুলোই এই প্রস্তাবে সম্মতি প্রদান করে। এবার আনুষ্ঠানিকভাবেই আইন পাশ করে ফেলল আইপিএল। আইনে বলা হয়েছে, যে কোনো খেলোয়াড় যিনি নিলামের জন্য নিবন্ধন করেছেন এবং নিলামে বিক্রিও হয়েছেন, কিন্তু মৌসুম শুরুর আগে নিজেকে সরিয়ে নিয়েছেন, তিনি দুই মৌসুমের জন্য আইপিএল বা আইপিএল এর নিলামে অংশগ্রহণ করতে পারবে না। গভর্নিং কাউন্সিল বলেছেন, আঘাত বা চিকিৎসার ক্ষেত্রে সেটা ব্যতিক্রম হবে, সেটাও নিজের দেশের বোর্ড দ্বারা নিশ্চিত করতে হবে সেই খেলোয়াড়কে। নতুন বিধিতে বলা হয়েছে, বিদেশি ক্রিকেটারদের জন্য মেগা নিলামে নিবন্ধন করা বাধ্যতামূলক। তারা শুরুতেই মিনি নিলামে নিবন্ধন করতে পারবে না। এটি করার কারণ যেন কোনো ক্রিকেটার মিনি নিলাম থেকে বিশাল অঙ্কের অর্থ আয় করতে না পারেন, যেমনটা দেখা গেছে দুই হাজার চব্বিশ আসরে দুই অস্ট্রেলিয়ান ক্রিকেটারের ক্ষেত্রে, মিচেল স্টার্ক ও প্যাট কামিংসের ক্ষেত্রে যেটা ঘটেছে। দুই হাজার চব্বিশ আসরের আগের সব রেকর্ড ভেঙে বিশ কোটি পঞ্চাশ লাখ ভারতীয় রুপিতে কামিংসকে দলে ভেড়ায় সানরাইজার হায়দ্রাবাদ। এর কয়েক ঘন্টা পরে সেই রেকর্ড ভেঙে চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে স্টার্ককে কিনে নেয় কলকাতা নাইট রাইডার্স। নিবন্ধন সংক্রান্ত বিধিতে বলা হয়েছে, বিদেশি ক্রিকেটারদের মেগা নিলামের জন্য অবশ্যই নিবন্ধন করতে হবে। যদি কেউ নিবন্ধন না করে তবে তিনি পরবর্তী মিনি নিলাম মিস করবে। শুধুমাত্র ইনজুরি চিকিৎসার এই অবস্থার ক্ষেত্রে ব্যতিক্রম হবে, সেটা মেগা নিলামের আগে খেলোয়াড়দের নিজ দেশীয় বোর্ড থেকে তা নিশ্চিত করতে হবে।